সকালে রেগে ফোন ধরেছি ফোনটা দেখি বুড়ি ধরেছে আমি বললাম কি ব্যাপার বুড়ি তুমি বাড়ি আসবে না বুড়ি পরিষ্কার বলিল সময় না হলে বাড়ি যাওয়া যাবে না তবে কি বুড়ি কোন মেড়ো ঘরটা ধরে হেরেছে ওই জন্য ভাগে বড়ি বড়ি ধরে ওই জন্য ভাগে বড়ি বড়ি দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে ভাগে বড়ি ছেলে একটা ডাক্তার একটা মাস্টার ওরা যখন চাকরি পায় না তখন দুই লোকের ঠ্যাঁর ওপর ঠ্যাঁ দিয়ে খাচ্ছিলাম যেই চাকরি পেলো সঙ্গে সঙ্গে ভাগাভাগি করে দিল তা আবার ছ মাস করে পারবে ছ মাস দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল যতবার কচি বেটার বলে আয় তোর মান নিয়ে আয় বলে ছ মাস না হলে আনা যাবে না সহ্য করা যায় আজকের পরিষ্কার বলে দিয়েছি আজকের যদি না ওর মান আনে ওর একদিন কি আমার পাঁচ ছদিন দেখিয়ে দেবো करपुर पाया मनमानी पकड़ी हुई दीवानी करपुर पाया मनमानी पकड़ी हुई दीवानी और निसर के सर सर के और निसर के सर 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 के रक्षा दर के কোনটা হয়নি কোনটা বলবে তো তোমরা সন্ধ্যা ছড় না বাইদে ঘরে খিল দিয়ে শুয়ে হ্যাঁ তোমার শ্বশুর খেলো কিনা স্নান করলো কিনা দেখেছো তোমার খাতে তুমি ঘুমাবে এই যে তোমার ডোবাতে আর তুমি সান করবে আর তুমি চাষ করেছো ভাত খাবে তুমি এখানে সমস্যাটা কি হচ্ছে সমস্যা হয় না আমার ডোবায় আমি সান করবো হ্যাঁ ডোবাতে সলমাতে জল ঘোলা করে দিতেছে সে ডোবায় নামা যাবে কি না দেখছ না আমার খাটে আমি ঘুমাবো হ্যাঁ খাট আছে বিছানা আছে বিছানায় বালিশ আছে বালিশের ভিতরে তুলোগুলো ঠিক আছে কি না দেখোছো না দেখো পশু কোথায় আছে রেস্টে আছে দেখো দেখি দেখ বাবা কি হচ্ছে কি বলতো আরে তোমার জন্য যে আমার গ্রামে মুখ দেখাতে পারবো না আমার জন্য গ্রামে মুখ দেখাতে না না এবার থেকে গ্রামে পিছত হাঁটলি দেখো বাবা উল্টো পাল্টা কথা একদম বলবে না আমি উল্টোপাল্টো বলছি হ্যাঁ তোর মার আদমি কি না বল কি হয়েছে মা ছ মাস যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না এখন বলছি তোর মা নিয়ে ঘোকা আমি তো বলছি মা আসবে না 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 আমি কিন্তু यार তার ঘরে ঢুকে যাব কার ঘরে ঢুকে যাব কত জুরি বানিয়ে দেবে তখন কিন্তু বলতে পারবি না আগা তো বলwidetilde তোর মান নি আয় দেখো বাবা তোমার একটা কথা বলি শোনো আমরা দুই ভাই চাকরি পাওয়ার পরে গ্রামের লোক ডেকে একটা সিদ্ধান্ত করে নিয়েছি যে বাবা মাকে ভাগ করে নিয়ে আ হোক আ তাই বলি এই এক মাস করে ভাগ করে নে কি হবে রে ছ মাস করে ভাগ করে নিয়ে আ হোক নিয়েছি বাবা ছ আমার গায়ে থাকবে আমার মা ছ মাস দাদার গায়ে থাকবে আবার ছ মাস করে হয়ে গেলে আমার মা আমার কাজ চলে আসবে আমার বাবা বা দাদার কাছে চলে যাবে মাস পরে তোর মা যখন দেখেন আসবে আমি তোর দাদার কাছে চলে যাবো হ্যাঁ ফের মাস পরে তোর দাদার কাছ থেকে আমি তোর কাছে আসবো তোর মা তো দাদার কাজ চলে যাবে হ্যাঁ তাহলে তোর মার সঙ্গে আমি দেখা করব কোথায় গোলবেড়ে বাজারে বল তাহলে কোথায় দেখা করব এই কোন ছেলেরা বিচার করে রে ডাক দেন দেখি ছেলে কপাতা বয়স আছে দেখি বিচার করার শিক্ষা করে দিই কানের এপারে চল মারবো ওপারে বল বল করে ধোঁয়া বেরোবে জানিস এখনো বলতি তোর মান নিয়া দেখো বাবা একসবার এক কথা বলো না মা এখন আসবে না আইবে না না এ তুই নাই মাস্টার তোর কোনো কমন সেন্স আছে হ্যাঁ এখনো বলতি তোর মান নিয়া যা দেখো বাবা একসবার মা মা করো না মা এখন আসবে না আইবে না না বেরো বেরো বাস্তে বেরো বেরো

বাবা কি করে বাঁচবে দেখার দরকার নেই ও গড কি ঘরে দেয় বলো তুমি এটা তো বিরাট যুক্তি করে লেগেছে বুড়ি আসবে আমি নাই ফের চলে যাবো ও বাবা বুড়ি যাবে আমি আইবো আমি যাবো বুড়ি আইবে তাহলে দেখা হবে কোথায় না বুড়ির সঙ্গে আলোচনা করতে হবে এই শেষ ফোন ফোনটা করি তারপর ব্যবস্থা করছি হ্যালো এই ফোনটা শোনো তুমি ধরো কেন তোমার শাশুড়ি গায়ে দাও কি হয়েছে শাশুড়ি মার হাতে কাজ আছে কেন তোমার কি হোটেল খুঁজো নাকি দিস তো দিচ্ছে শুধু তাড়াতাড়ি দাও ফোনটা দাও দেবে না এবার কিন্তু আমি বিচির মিচির ভাষা গালাগালি দেবো কিন্তু হ্যাঁ গালাগালি দেবো এই তোর মার হ্যাঁ ফোনটা দে না ফের বলবো কিন্তু ফোনটা আগে দে হ্যালো তুই ঘরে আইবি নি তুই ঘরে আসিনি আই ঘুমাতে পারি কি বেটা বলে যে ছ মাস পরে আইবি ছ মাস না হলে হবে না এই তুই বেটা জন্ম দিন বেটা তো জন্ম দে বেশি উল্টো পাল্টা কথা বলি ঘরে আয় বলি তুই তুই ঘরে না কাঁদি নি কান্নার মতো হ্যাঁ ঘরে হ্যাঁ ঘরে আয় তুই আয় কি পথ জানি না পথ জানি না কি কেন ঘরে আয় বলে দিচ্ছি বলো বেটার বল চরণ স্টেশন পর্যন্ত দেখাতে বল আমি যাচ্ছি হেঁটে হেঁটে ও আসবে না কি এটা তুই আসবি না বলতি কেন ছাতু বেপারি ধরি নাই রে ছাতু বাজে কথা সাদু বেপারি ধরেছি শালা বুড়ি বলে যাও না ও বাবা কি করা যায় বলো ও বাবা বুড়িও তো আসবে না ভাব খারাপ কি করা যায় সালা শ্যামলির ঘরে ঢুকবো শ্যামলির ঘরে ঢুকলে এটা দুই ভাইয়ের তিন মাসের পর মাইনের টাকা বনা দিতে হবে প্রধানের মেয়ে তো প্রচুর মার মারবে সহ্য করবো কিন্তু এতো জরিমানায় ফেলে দেবো কিছু করার নেই দেখো কি করি দেখো ভাই বিরাট জরিমানা ফেলে দিচ্ছি তাহলে দেখবে কাল সকালে ওই বুড়ি বিধবা হচ্ছে ঠাকুর আমি কি দোষ করেছি তিনি সকালবেলা তুমি আমার স্বামীটাকে তুলে দিলে একবার আমার কথা ভাবলে না আমার কি করে চলবে লোকটা চলে গেছে আমার বুকে জমে জমে ফেলবো নিজে হয়ে ঠিক করতে পারি না রাত্রি ঘুমোতে পারি না শ্মশানে চলে এসেছি শ্মশানে আমার স্বামীর বেদি করা আছে ওই বেদিতে মালা পরিয়ে দেবো আর এই ধূপ ছেলে দিয়ে যাব ধূপ তো ভালো পাওয়া যায় না গন্ধ তো ভালো নি ওই জন্য মশা মারা ধূপ এনিস দেখে ধূপটা জ্বালিয়ে দি মালাটা পরিয়ে দি ওগো তুমি কোথায় আছো আমি তো জানি না তুমি যেখানে থাকো ভালো থাকো তুমি যেখানে আছো সেখান থেকে আমার আশীর্বাদ করো যে কটা দিন আমি বেঁচে আছি আমি জানি এই ভাবে ধরে মেরে খেতে পারি জিনা জিনা সাথী তেরে বিনা কত ভালো বাসি তো কি ওরে

শ্যামলির ঘরে ঢুকবো বলে কি তুই গেটে তপন শালা ঢুকে আছে ঘর খালি নি কি করব কোন জায়গায় যাওয়ার পথ পায়নি ওই তেল কাঠ একবার টানাস পানে চলে এই সকালও তো বাকি আছে অন্ধকারে মরে যায় কেউ দেখলে বরং খারাপ বলবে বলবে ছেলে ডাক্তার মাস্টার তার বাবা আজকের মরছে এইভাবে দেই যাই কেউ নেই আমার ছেলে দুটো থাকতে পারে এখন দেখো আমি হরিনামের দল আমি শ্মশান যাত্রী আমি জম আমি মরি আমি একা সব এই যাই চিতাটা সাজিয়ে নি সাদা উঠে পড়ে লেগেছে খাবে বলে খাবি জানি তো দেরি কর চিতাটা সাজাই আগুন দি কিছুটা পুরুক শোল পড়া মতো হোক সেটা যেন কাঁচা খাবে গন্ধ খেয়ে গেয়ে ওভেশ হয়ে গেলে হ্যাঁ চিতাটা সাজা দে ভালো মানুষগুলো কিভাবে ছাড় খাচ্ছে দেখো পুরুষ মানুষের এই অবস্থা দেখলে আমার জীবনটা বুড়ি রে চলে গেলাম বুড়ি দুটো সরু সরু কাঠ এনে হাতির মতো শরীর ইয়ে মরবে না ইয়ার কি মারতে বলো তোমরা কি ভাবছো কাঠ পড়বে তার জন্য তো পেট্রোল

শিয়াল বলতে কি রে তো দুটো ছেলে কোথায় গেল লোক কথায় বলে তোর দুঃখে শিয়াল কুকুর কাঁদবে তার পরিষ্কার প্রমাণ দেখো দুটো ছেলে থাকতে আছে আমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে তোমরা হাসছো তোমাদেরও সময় আছে দিন সব আসবে সবার ছেলে বুলে আসবে যা ওরে শালাকে এই দেখো বেদি ধূপ দেখেছে ও বাবা আমার মোশা মারা ধূপ দেবে কি ভালোবাসে দেখো মারা যায় দেখ যেন মোশায় না খায় যা আগুন আনি এই ধূপের আগুনে আজকের কাজ সেরে নেব আগুনটা কোথায় দিই বলো তো কাঞ্চনের মতো শরীর কোথায় কাটাকুটি নিয়ে যে আগুনটা সেকে নে আগুনটা কোথায় দেওয়া যে জায়গাটা নেই গন্ডগোল হচ্ছে আগুনটা ওখানে দিই যেখানে কাটা সেখান তো মলম লাগাতে হবে না তো কি সারবে নাকি সারা যার জন্য পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে আগুন ওখানে যা হবে বুড়ি রে চলে গেলাম

বুড়ি যেদিন চলে যায় ওই শুক্রবার হাট ছিল যাওয়ার সময় একটা আন্ডার প্যান কিনে দেয় ওই আন্ডার প্যানের স্মৃতিটা বারবার শুধু বুকের মধ্যে ভেসে উঠেছে তবে ওই আন্ডার প্যানের দড়ি তিনবার গোলায় দড়ি দিদি সালা ছোট দড়ি বলে মরিন আজকে তো মৃত্যু বাঁধা আজকের আর কে বাঁচাবে তেল মারা হয়ে গেছে আগুন দিলে কাজ শেষ যা চলে গেলাম বুড়ি ਹਰ ਧਰਗਾ ਹੋ ਲੋਨਾ ਆਗੂ ਨੇ ਜੇ ਪੂੜਵੇ ਅਗੂ ਨੇ ਜੇ ਪੂੜਵੇ ਭਗਦੇ ਨਾਮ ਲੋਗਾ ਪੋੜੇ ਰਵੇ ਪੂਣੀ ਰਿਦਾ ਅੰਦਰ ਤੇ ਪੋੜੇ ਰਵੇ ਪੂਣੀ ਰਿਦਾ ਅੰਦਰ ਤੇ ਕੋ ਦਾਦਾ এত ভোরে বেলা শাশারে কি করছো তুমি কে গো আমি গো আমি তুমি এত ভোরে বেলা শাশারে কি করতে ওই তো তোমার পাশে যে বেদি ও তো আমার স্বামীর বেদি মজা মারা ধুকা তুমি দেজ হ্যাঁ গো দাদা বিরাট ভালোবাসতো গো খুব ভালোবাসা দাদা তা তুমি কি মানুষ এত ভোরে বেলা শাশারে চলেছো এখন মরি শাশা আসেনি হরি নামে দল বলে এসে সুন্দর বসে আছো আই হরি নামে দল হ্যাঁ পারবে আই নাই হরি নামে দল আই হরি নামে দল নয় ও তোমার আত্মীয় মারা গেছে শ্মশান যাত্রী বলে এত আগে এসেছে আই শ্মশান যাত্রী হ্যাঁ না তুমি তাহলে চন্ডাল মরি পোড়াবে বলে এত আগে এসেছে তুমি তো একা সব বুঝে গেছে গো কোনটা বাদ দেয়নি তো খারাপ বলো কি আই হরি নামের দল আমি শ্মশান যাত্রী আমি চন্ডাল আমি মরি আমি একা সব বলো কি দাদা এটা আগুনটা দে দাও তো আর গায়ে আগুন দেবো নিজের গায়ে আগুন দিতে একটু কষ্ট হয় গো পুরী মানে পিয়ারে ছ বছর হা করে বেড়াচ্ছি

আমি কিছু নেমে চলে এলে সহ্য করতে পারি না গো সত্যি দাদা তুমি মানুষ না গো তুই অন্য কিছু তোমার স্বামী মূল্য কি করে আমার কোন দোষ দাদা আমি সন্ধ্যা বেলা সন্ধ্যা দিচ্ছি আর আমাদের গ্রামে এসে ঠাকুর পো থেকে বলতে চাই অভাবদি রাত সাড়ে দশটার সময় কোলা বাগানে চলে যাবে না তোমার কী হয়েছে তোমার কী হয়েছে ওই সালা বিচ্ছিরি মালটা ডাকলে আমার খুব কষ্ট হয় বলো তারপর কি হয়েছে বলো তাই বলি মানুষটা ওইভাবে ডাকলো না গেলে খারাপ ভাবে যাই আই কোলা বাগানে গিয়েছি দাদা গেছে কলা বাগানে ঢুকতে পারিনি তো আর ঠাকুরপো কোথায় ছিল ছুটি সে গলা জড়ি ধরে সে কি দোল খাওয়া।

ন আতে বড় দুঃখ আমার দুঃখ কে তোমার কি হয়েছে দাদা তুই সহ্য করতে পার বাবা কত কি সহ্য করে পার করে দিছি তুই বল বলবো ভালো না দাদা দুখানা পশু তা তুই বা বড় ভাষে গরু পুষ্টে গেছ কেন আই গরু বুঝি হ্যাঁ এই দুটো পশু দুটো সব হেলে গরু দুটো পশুর বাচ্চা ও জারসে গরু কিনে না বিপদে পড়ছ আমার দুটো ছেলে তা ওই ভাবে মানুষ বলে ওদের ছেলে বলতে আমার ঘৃণা হয় কেন কি হয়েছে একজন ডাক্তার একজন মাস্টার তাদের ওই ভাবে বলছো বলবে না সেলাম এমন ভাগাভাগি করেছে হ্যাঁ দুজনার সঙ্গে জীবনে দেখা হবে না মাস করে ভাগাভাগি সে তাকে কলকাতায় হ্যাঁ পারবে আর ইয়ে থাকে সালেপুর হ্যাঁ সে যখন নাকি আসবে আমি চলে যাবো আমি যাবো ও আইবে বিচ্ছিরি ভাগ গ্রামের লোকের রোমা আঁকলে ভাগাভাগি আমি কে বুড়ো বয়সে মা দা করবো জন্য বলি এই জীবন দা গুনা মরে যায় তুমি তাহলে বুড়ি আসেনি বলে শোকে মরতে এসেছো হ্যাঁ গো আমি যদি মেয়ের পেটের মেয়ে হয়ে থাকি তোমার ওই বুড়ি শোক আমি পূরণ করে দেব তুমি জাত বংশের মেয়ে তুমি জাত বংশের মেয়ে দাদা কি বলে আমার মা তো আমার থেকে আরো চড়া সে কি আমার মা তো এই করে করে মরে গেছে সে কি গ্রামের কোনো পুরুষ বলতে পারবে যে আমার মা কারো ফাঁকি দিয়ে মরেছে সবার উপকার করেছে প্রত্যেকের অভাব পূরণ করেছে গো দাদা তবু কত হয়েছে আমার মা একদিন বলতে আমার হিসাব কর দিন আমি তো তো খিস বাদ দিছি হ্যাঁ মাথায় মাথায় ধরে ধরে 17 জন হোস 17 জন বলো আমার মা কি সহ্য ক্ষমতাটা বলো দেন দেখি যা ধৈর্য তো দাদা আমার খুব মনে ইচ্ছা গো কি আমার মার রেকর্ড আই ভেয়ে দেবো তোমার কজন হয়েছে আর 15 জন হচ্ছে আর দুজন হলে

বাবা আরে মা তো এখনো বেঁচে আছে তো তোর মা বেঁচে আমি কি করবো বল আমার কিছু করার নেই তোরা কি করবি গমেন মন্ত লাইন হয়ে গেছে আমি বাইরে বেরিয়ে ও কিছু করার নেই রেছো তুমি চললে ডাকতে দে হ্যাঁ হ্যাঁ খাউ খাও করতে না হ্যাঁ আমি যাই না তুই যাবি হ্যাঁ না জায়গা রে চ তুই যাইছ না চল না ছেলে বড় হলে হাতে ধরতে হয় কাজ করতে হয় বাবা তোমার তো বয়স হয়ে গেছে আমার তো মনে হয় তোমার শ্মানের সঙ্গে আদার লিঙ্কটা হয়ে গেছে গেছিল শ্মশানের সঙ্গে পুরো আধার লিঙ্ক কমপ্লিট চিতায় উঠে গেছি তেল মারা শেষ আগুন দেবো সেই সময় কোথায় থেকে তোর মাসি বিপ্লয়ী হয়ে এসে আমার সামনে দাঁড়ালো এবার জব কাটা পেন প্যান করে নেব জব কার্ড প্যান কার্ড না হরি উঠেছে আর পারি না চলে

বাবা তোর মাসি নিয়ে একটু আকাশে উড়বো লাটাইটা একটু গুলবি না গুলো না না বলতি তো একটু লাটাইটা গুলে দিবি তাই পারবি বয়স হয়ে গেছে আর উঠতে হবে না 빨라! 이러야지

এরা মারিয়ে বংশীর মেয়ে না হ্যাঁ বলো তোর শ্বশুরে কিন্তু মাথা মুকুর মেরে তো শাশুড়ি মনে হয় এবার তোর পালা হ্যাঁ তুই আমাদের রেডি হ যেই নাম আমার সঙ্গে চলে তোমার বাবা

সন্মান অর্জন করতে হবে তবে তো যাবে এসব নিয়ে যাবে কোত্থেকে এসো বুকের মাঝে বুকের মাঝে মাঝে শোনো বাবা একটা কথা বলি শোনো যাওয়ার হয়ে গেছে আমাদের ভুল হয়ে গেছে এই মুহূর্তে তুমি আমাদের সঙ্গে বাড়ি চলো চলো বছর হ্যাঁ আমি যাও না আমি যাও না বাড়ি চলে

তোর মাকে যদি না ভালোবাসতাম তোরা পৃথিবীর আলো দেখবি কোথা থেকে তুই মাস্টার তো দাদা ডাক্তার হলো কি করে আজকে তোরা ভাগাভাগি করে নিয়েছিস আমাদের দেখে তোদেরকে দেখে তো মানুষ আর দুটো সন্তান নিতে চায় না তারা ভয় পায় জানে দুটো সন্তান নিলে আমার মতো যদি তাদের আবার ভাগাভাগি করে নেয় কত কষ্ট করে তোদের মাস্টার ডাক্তার করেছি একটা স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখবি এখনকার বাবা মারা তোরা সন্তানদের স্কুলে দিয়ে সারাদিন রোদে ঠাঁই দাঁড়িয়ে থাকে আবার ছুটির পর তাদেরকে নিয়ে বাড়িতে আসে সেই কষ্টের পর যদি একটা কন্যা সন্তান হয় সে যখন আঠেরো বছর বয়স পার হয়ে যায় কোনো যখন লাভার ধরে কোন একটা সঙ্গে প্রেম করে যদি তাদের কাছে যায় যদি বাবা বাবা মা বলে যে বিয়ে দেবো না মেয়ে পরিষ্কার বলে দেবে ও সব বাবা মা চিনি না তাই আজকে তোদের মতো শয়তানদের জন্য সন্তানদের জন্য

chole